সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বীরগঞ্জ থানায় ঢেমঢেমিয়া কালী মন্দিরে কালীর মেলা। তো এখানে মূলত একটা পুজো অনুষ্ঠিত হয়। এই পূজার থেকে মহিষ বিক্রি হয়, গরু গরু হয় না। তো এইখানে এসে দেখলাম যে ঘোড়াও বিক্রি হচ্ছে, তার মানে ঘোড়ারও মেলা বসে আর কি। তো দেখুন, এই ডেরার মধ্যে চারটা ঘোড়া রাখছে। এই ঘোড়াগুলা বিভিন্ন এলাকা থেকে লোক আসে, শৌখিন মানুষ, এনারা কেনার জন্য আসছে। দেখুন
যা হয় হিসাব করি তাই নাও।
দেখুন
আর মাটা ওইটা ওর ওর বাচ্চা এটা।
এখানে দাম দর চলতেছে।
হ্যাঁ, ওর বাচ্চা। নিজে ইঞ্চি ঠেলাইছে, তাই নিজে নিজে গুণ দিবে।
দেখুন দাম দর চলতেছে। ভাই কি নিবেন, চিন্তা ভাবনা করছেন?
না, চিন্তা ভাবনা এখনো করে নাই। দেখেছো, মাল দেখতেছি, কেনার জন্য আসছি,
দেখতেছেন না? কেনার জন্য আসছেন? কোথা থেকে আসছেন?
বোদা থেকে আসছি, বোদা থানা থেকে।
বোদা থানা থেকে। আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছেন না দাম দেন নাই এখনো?
দাম করি নাই এখন, মানে মালটা চয়েস করতেছি।
চয়েস করতেছেন। কোনটা পছন্দ হয়েছে চাচা?
ওই যে ওই যে বাচ্চা বুড়ানি, বাচ্চা বুড়ানি, বড়টা
এই মাঝখানে এই তিন নম্বরটা না ওই মাথাটা চার নম্বরটা, ওইটা সবাই পছন্দ করেছে।
না, চার নম্বরটা। হ্যাঁ, ওইটা, ওটা তাজি বাচ্চা তো, তাজি।
ভাই ঘোড়াগুলো কার আপনার?
হ্যাঁ, আমাদের এই আমার এই
আচ্ছা, ওইটার দাম কেমন চিন্তা করছেন আপনি? ওনারা দাম দেয় না, ঠিক আছে,
ওটা তো আমরা দুই পার আড়াই আড়াই লাখ চাই, আড়াই লাখ।
দুই পার আড়াই লাখ টাকা।
চাষি আড়াই লাখ। ওর মাটা, হ্যাঁ, ওর মাটা কত দাম রাখছেন?
আচ্ছা আচ্ছা।
ওর মাটা দুই লাখ।
দর্শকবিন্দু, ওই ঘোড়াটা কিন্তু দেখতে শুনতে অনেক সুন্দর। দেখতে শুনতে সুন্দর হওয়ার কারণে এইটা কিন্তু ওর মা, এটা কিন্তু ওর মা। দেখুন সৌন্দর্য কাকে বলে। আর এই দেখুন মানে ঘোড়া, এটা তো আর এটা দিয়ে কেউ হাল চাষ করবে না, এটা তো শৌখিন। আর দুইশো মানে দুই লাখ পার বলতে দুই লাখ হলে আর কি বিক্রি করবে এই বাচ্চা। এটা কিন্তু বাচ্চা, দুই লাখে বিক্রি করতে চাচ্ছে। দেখুন মানে আপনি শখ করবেন, শখ করার জন্য আপনাকে দুই লাখ টাকা দিতে হবে। এবং দেখতে সুন্দর সুন্দর হলে যা হয়, আগে রাজা বাদশারা যেরকম সুন্দর সুন্দর ঘোড়ায় চড়তো, সেরকম সুন্দর একটা ঘোড়া, ঘোড়ার মতো ঘোড়া। হ্যাঁ, রাজা বাদশারা চলতো ঘোড়ায়। দর্শক বিন্দু, এটা কিন্তু রাজা বাদশারা যেরকম ঘোড়ায় চলতো সেরকম আর কি। এবং খুব শক্তিশালী জিনিস, আল্লাহর দেওয়া নিয়ামত। দেখুন যেমন লম্বা তেমনই শক্তিশালী হয় এগুলো। তো এই হচ্ছে ঘোড়ার বাজার। দেখুন লাইনে থাকুন। আহ দর্শকবৃন্দ, এখানে আরও তিনটা ঘোড়া আসছে। এগুলো অবশ্য দেশাল জাতের ঘোড়া। দেখুন এখানে আরও তিনটা ঘোড়া, এই দেখুন, এগুলো সব গাড়ি পাওয়ার জন্য। দেখুন, ঘোড়া যদি ঘোড়া থেকে দূরে থাকা ভালো, কারণ হচ্ছে এরা পিছন থেকে লাথি মারে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে একটা বাচ্চা ঘোড়া। চাচাই বাচ্চা কিনা কার ভাই?
আমার
আপনার? কত চাচ্ছেন বাচ্চা কিনা?
পনেরো আছে।
<laughs> দর্শক বিন্দু পনেরো হাজার টাকা চাচ্ছে। চাচা কাস্টমার কত আছে?
কাস্টমার ছয় বলতেছে, সাত বলতেছে।
<laughs> অবাক করার ব্যাপার হচ্ছে ছয় হাজার থেকে সাত হাজার টাকা বলতেছে। দেখুন ছয় থেকে সাত হাজার টাকা বলতেছে। আর উনি পনেরো, চাচা পনেরো চাচ্ছেন না?
জি,
কত হইলে বেচাইবেন?
মনে করেন বারো পর্যন্ত হলে দেবো আর কি।
তো চাচা বারো হইলে বিক্রি করবে, আর কাস্টমার ছয় সাত বলতেছে। আসলে এটা ব্যাপারটা হচ্ছে যে এটা তো আর কেউ ব্যবসা করবে না, এটা শখের জন্য মানুষ পালবে।
হ্যাঁ জি,
এটা যার শখ আছে তারাই পালে। এই দেখুন শৌখিন জিনিস।
এটা এক বছর এখনো পারতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে দিনাজপুর জেলায় অবস্থিত ঢেমঢেমিয়া কালী মন্দিরে কালীর মেলা। তো কালী মেলার, মহিষের মেলার পাশাপাশি ঘোড়াও বিক্রি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।